শুধুমাত্র কয়েকটি স্টেপ ফলো করলে আপনারা একদম হোটেলের মতো মুচমুচে এরকম খাজা বানাইতে পারবেন। আর এটা অনেক বেশি রসালো এবং অনেক বেশি ক্রিস্পি ছিল, খেতে যে কি ভারী মজা ছিল। তো এই খাজা বানানোর জন্য প্রথমে আমার লাগবে 2.5 কাপের মতো ময়দা। সাথে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। লবণটা দিয়ে এটাকে হালকা মেশানোর পর এখানে আমি অ্যাড করে নেব তেল। এখানে আমি 1/3 কাপ তেল ইউজ করতেছি। তো এই 1/3 কাপ তেল কম বেশি লাগতে পারে, আপনারা জাস্ট এরকম হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে দেখবেন। যখনই বুঝবেন যে ময়দাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যে হাতের মধ্যে এরকম একটা মুঠো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে তেল পারফেক্ট আছে। তারপর এখানে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। ডোটা আমি একটু শক্ত ধাঁচের বানাবো। ডোটা যদি শক্ত হয় তাহলে কিন্তু আমাদের খাঁচাগুলোও ক্রিস্পি হবে। আর এই ডোটা প্রায় 10 মিনিট আমি রেস্টে দেবো। আর এই 10 মিনিটের মধ্যে আমি শিরাটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপের মতো চিনি। আর এই 1 কাপ চিনিতে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। এই হাফ কাপ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাস্ট কুক করে নেব। 2 মিনিটের মতো কুক করে নিলে কিন্তু আমাদের শিরাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন হালকা হালকা একতারের মতো হয়েছে, এর মানে আমাদের শিরাটা রেডি। এখন ওই যে আমি ডোটা রেস্টে দিয়েছিলাম, সেই ডো থেকে একটা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে এরকম বড় করে একটা পাতলা রুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা পাতলা হয়েছে। তো এরকম পাতলা একটা রুটি বেলে নেব। এখন আমি এভাবে করে প্রায় অনেকগুলোই রুটি বানিয়ে নেব। আমি মোটমাট 8টা রুটি বানিয়েছিলাম। আর আমার এই 8টা রুটি থেকে আমার প্রায় 15 থেকে 20টার মতো খাজা হয়েছিল। আর খাজাগুলো অনেক বেশি মজা ছিল। আর এখন একটা করে রুটি নেব, তার ভেতরে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়ার পরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আচ্ছা, আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। এভাবে করে আমি মোটমাট 4টা রুটি বসিয়ে দেব এবং সেম প্রসেসে প্রথমে দিয়ে দেব তেল এবং তারপরে দিয়ে দেব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি 4টা রুটি বিছিয়ে নিয়েছি। এখন সর্বশেষ রুটিতে আমি আবারও তেল ছিটিয়ে দিলাম, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে আমি রোল করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে একটু টাইট করে রোলটা করে নিচ্ছি। রোলটা করে নেওয়ার পর এখন একটু পানি দিয়ে দেব। যে সাইডটাকে আমরা সিল করব ওই সাইডে একটু পানি দিয়ে দেবো যেন খুব সুন্দরভাবে এটা লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন এগুলোকে আমি কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে এগুলোকে কেটে নিচ্ছি। খাজাগুলো আমার অলমোস্ট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতগুলা লেয়ার হয়েছে। এখন জাস্ট একটা খাজা নেব, তারপরে উপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপরে আমি এটাকে আবারও হালকা হাতে বেলে নেব, বেলে একটু লম্বা করে নেব। আর দেখতেই পাচ্ছেন ভাঁজগুলো কিন্তু এখনই খুলে চলে এসেছে। এভাবে করে প্রত্যেকটা খাজাই আমি বানিয়ে নেব। আর ট্রাস্ট মি, এই খাজাগুলো যে কি পরিমাণ মুচমুচে আর কি পরিমাণ লেয়ারই হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। দোকানের গুলা কিন্তু অনেক অস্বাস্থ্যকর উপায়ে বানায় এবং দাম কিন্তু প্রত্যেকটায় 10 থেকে 15 টাকা করে নেয়। আর আপনারা কিন্তু বাসায় মাত্র 2 কাপ আটা দিয়েই কিন্তু 10 থেকে 20টার মতো এরকম খাজা তৈরি করে ফেলতে পারবেন একদম ইজি ভাবে। আর এই খাজাগুলো খেতেও অনেক বেশি মজা হয়। দোকানের সমস্ত প্রকার সিক্রেট কিন্তু আমি এই খাজাতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খাজাগুলো ভাজার পরে কতটা লেয়ারে হয়েছে, লেয়ারগুলো একদম মাশাআল্লাহ খুলে খুলে যাচ্ছিল, এত ভালো হয়েছিল খাজাগুলো। মুখে দেওয়ার সাথেই উপরেরটা হালকা একটু রসালো থাকবে এবং ভিতরে একদম ক্রিস্পি মুচমুচে থাকবে এবং মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এইরকম নরম ক্রিস্পি ছিল। যাই হোক, আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে এই আমার পছন্দের রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আপনারা বাসায় সবাই এটা মেক করবেন। তো আমার দেখতেই পাচ্ছেন ভাজাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে শিরাটা বানিয়ে নিয়েছি সেই শিরায় জাস্ট একটা করে এরকম ভাবে ডুবাবো, তারপরে তুলে নেব। মাশাআল্লাহ তৈরি হয়ে গিয়েছে আমার ভীষণ মজার হোটেলের রেসিপিতে খাজা। আর এই খাজাগুলো অনেক মুচমুচে এবং রসালো থাকে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই কিন্তু Tithys Kitchen-কে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন অনেক রেসিপি পেয়ে যাবেন। আর এই যে রেসিপিতে দেখতে পাচ্ছেন ক্রিস্পি খাজা, এটা কিন্তু অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখবেন, যেন রেসিপিটা আপনারা পরবর্তীতে দেখে বানাতে পারেন। একবার ভাবেন এরকম রসালো মুচমুচে খাজা যদি বাসায় একবার বানান, তাহলে কিন্তু আপনাদের বাসায় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে এত মজার একটা রেসিপি পেয়ে। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।